একটা খুব ভালো জিনিস দেখাবো বন্ধুরা। এই দেখো, এই কলটা, ওই যে গর্ত খুঁড়তে গিয়ে এই কলটা পেয়েছে, ঠিক আছে? তবে তোমাদের একটা কথা বলি, এই যে এই গর্তটা খুঁড়তে কলটা পেয়েছে। এখানে কোনোদিনও আমাদের টাইম কল লাগানো হয়নি, আর টাইম কল বেশি বছর আসেনি আমাদের এখানে। যাই হোক, এখানে এই কলটা পাওয়া গেছে। এটা হচ্ছে বিশাল বিশাল পুরনো, মানে কয়েক যুগ আগের এই কলটা পাওয়া গেছে। তা দেখো রডটা কত সুন্দর রয়েছে, কত সুন্দর রডটা রয়েছে। সত্যি দিদি, এটা কিন্তু ত্রেতা যুগের, তাই না বল? দেখেছো কলটা এখনো ভালো আছে, এই দেখো। তো এটা মাটির তলায় চাপা ছিল, মিস্ত্রিরা কাজ করতে করতে এটা পেয়েছে। আর এই যে আজকে গর্তটা করে গেল। আর সুপুরি গাছটা এই দেখো, লাস্টে গোড়াটা এরকম খন্ড খন্ড করে বের করলো। সত্যিই কষ্ট হয়েছে। এটা চেয়েছিল সাতশো আটশো টাকা, দিলাম সাতশো টাকা। খুব কষ্ট হয়েছে জানিস দিদি। তাই এই গোড়াটা তুললো আর এই যে গর্ত করে রেখে গেছে। বললো তো মিস্ত্রি কালকে আসবে, জানি না তারপরে কি করবে। তাই এই পর্যন্ত আজকে কাজ হয়েছে, এখনো আমার অনেক কাজ আছে, তাহলে রাখি।